আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সূরা ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলিতে ফু দিন, ফু দিয়ে যে কাউকে বশ করুন, যে কেউ আপনার জন্য বশ হবে, বশীকরণ হবে। ঠিক আছে, এটি খুব সহজেই কিভাবে আমল করতে হয় সব কিছু আমি একদম কোরআনুল কারিম থেকে দিবালোকে নিয়ে একদম স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা, সূরাতুল ফাতিহা। আমি আপনাদেরকে বাহির করে এই যে দেখিয়ে দিচ্ছি। এই সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি পড়েই আপনারা এই কাজটি করতে পারবেন। হ্যাঁ, খুব সহজেই একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ। ঠিক আছে, তো কিভাবে করবেন, এটি একটি মূলত বশীকরণের কাজ। কীভাবে করবেন এটি আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি। প্রথম আপনারা সুন্দর করে কী করবেন, অজু করবেন। অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে একটা পবিত্র জায়গার মধ্যে সুন্দর করে বসবেন। বসে একসাথে মিলিয়ে আপনারা সাতবার করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে একসাথে মিলিয়ে সাতবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সাতবার করে হাতে গুনে গুনে পড়বেন। ঠিক আছে, সাতবার পড়ার পরে এরপরে আপনি দরুদে ইব্রাহিম আপনি সাতবার করে কী করবেন, পাঠ করবেন। যেই দরুদটা নামাজের মধ্যে পাঠ করা হয় সাতবার করে পাঠ করে এরপরে আপনি যাকে বশ করতে চান তার নামটা আপনি এইভাবে হাতে করে তিনবার করে কী করবেন, নেবেন, যে অমুকের ছেলে অমুককে কিংবা অমুকের মেয়ে অমুককে কিংবা তার বাবা মার নাম জানা না থাকলে অমুককে আমি কী করতে চাই, বশ করতে চাই। এটা তিনবার করে বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই ডান হাতের এই বৃদ্ধাঙ্গুলের মধ্যে এরকমভাবে তিনটা ফু দিবেন, শু শু শু, তিনটা ফু দিয়ে হাতটা এরকমভাবে কী করবেন, একটু বাঁকা করে নেবেন, এই হাত তালুর সাথে মিলিয়ে নেবেন। মিলানোর পরে আপনি সূরাতুল ফাতিহা, হ্যাঁ, প্রত্যেক আঙ্গুলে 10 বার করে পড়বেন। এইভাবে এই আঙ্গুলের মধ্যে 10 বার করে এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন 10 বার করে পরে একটা ফু দিবেন, সু, ফু দিয়ে আঙ্গুলটা এবার মিলাই দিবেন। আর এই আঙ্গুলের মধ্যে 10 বার পরে একটা ফু দিবেন, সু, এই আঙ্গুলের মধ্যে 10 বার পরে একটা ফু দিবেন, সু, হ্যাঁ, এই আঙ্গুলের মধ্যে 10 বার পরে একটা ফু দিবেন, সু। তার মানে সূরা ফাতিহা 40 বার পাঠ করে হাতটা এরকমভাবে করে মোট করবেন, মিলিয়ে নেবেন, ঠিক আছে। মিলানোর পরে, হ্যাঁ, এরপরে আপনি এই সুন্দর করে, হ্যাঁ, মিলানোর পরে এখন আপনি যাকে বশ করতে চান, যাকে বশীকরণ করতে চান, তার নামটা, তার চেহারাটা খেয়াল করবেন। খেয়াল করে মনে করবেন যে সে আপনার সামনে দাঁড়ানো বা বসা রয়েছে, তার সামনের দিকে যেরকম কিছু বালু বা ধুলা নিক্ষেপ করে, এরকমভাবে আপনি তিনবার করে নিক্ষেপ করবেন তার চেহারার দিকে। যে অমকের ছেলে অমককে কিংবা অমককে আমি বশ করতে চাই, সে যাতে আমার প্রতি বশীকরণ হয়, সে যাতে আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে, এরকমভাবে খেয়াল করে আপনি তিনবার ফুঁকে মারবেন, সু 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 সু, তিনটা কী করবেন, ফিক্কা মারবেন, ঠিক আছে। ফিক্কা মারার পরে আপনি তার কথা, হ্যাঁ, নামটা কী করবেন, খেয়াল করবেন। এই আমলটি যদি আপনি ইনশাল্লাহ, হ্যাঁ, লাগাতার 3 দিন যদি আপনি করতে পারেন, 3 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় সে আপনার প্রতি বশ হয়ে যাবে, সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। দেখবেন সে আপনাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, সে আপনাকে ছাড়া আর কোনো কিছুই বুঝবে না, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে, হ্যাঁ, অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে ভালো ফলাফল পেতে পারে। এবং সেই সাথে, হ্যাঁ, আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, তদবির করাতে আপনারা খুব সহজে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আপনারা যারা মনের মানুষ নিয়ে কিংবা ঘরের মানুষ নিয়ে অশান্তিতে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে কোরআনের উসিলায় আপনাদেরকে সেই সমাধান দান করে, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।